সুপ্রভাত সুপ্রভাত জানাই আমার সকল বন্ধুদের। এখন ঘড়িতে ভোর পৌনে ছটা আর আজ মহালয়া, দেবীর আগমন শুরু। আজকে যাচ্ছি কর্তামশাইয়ের সাথে। তোমরা তো জানোই, যারা আমার পুরনো মানে পরিবার তারা তো জানোই যে প্রত্যেক বছর আমি কর্তামশাইয়ের সাথেই যাই গঙ্গায় তর্পণ পড়তে। আমি পড়ি না, আমি দেখি কর্তামশাই তর্পণ পড়ে। একটা সময় ছিল আমার বাবা আর কর্তামশাই একসাথে তর্পণ পড়তে যেত। আজ সাত বছর হয়ে গেছে বাবা নেই, কর্তামশাইয়ের সাথেই সাতটা বছর আমি সঙ্গ দিচ্ছি। তার মধ্যে আবার দু বছর হতে যাচ্ছে আমরা কলকাতায়। তো আগে যেখানে থাকতাম সেখানে হালিশহর গঙ্গাতেই তর্পণ পড়তে আমি আর কর্তামশাই যেতাম। আর এই আজকের দিনটা নিয়ে দু বছর হচ্ছে আমি কলকাতায় গঙ্গাতেই যাই কর্তামশাইয়ের সাথে, বেশ ভালো লাগে। সকালের কলকাতা দেখতে সত্যিই খুব ভালো লাগে। আর তার সাথে উপরি পাওনা বেশ বৃষ্টি হচ্ছে বাইরে। আজকে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। সকাল সকাল উঠেছি, মানে চারটে থেকে মহালয়া শুনবো বলে উঠেছি। তো আমাদের সোসাইটিতেও মাইকে মহালয়া হচ্ছিলো, প্লাস আমি ঘরেও রেডিওতে রেডিওতে শুনছি। সারা বছরের মানে রেডিওর কোনো কদর হয় না, এই বছরে এই একটা দিনই রেডিওটার একটু কদর করি। তো যাই হোক, এভাবেই মহালয়া শুনি। আর মহালয়া শুনতে শুনতে সকালের বাসি কাজকর্ম সারা, ঠাকুরের কাজ সবটাই করে ফেলেছি। আর এখন প্রায় ছটা মতন বেজে গেছে। তো এখন আমরা যাচ্ছি গঙ্গায়। সকাল আরও সকালে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু বাদ সাধলো এই বৃষ্টিটা। দেখো কীরকম জল জমেছে দেখো রাস্তায়। এই মানে একটু বৃষ্টি হলেই কলকাতায় একটু জল জমে যায়। আর এখন বৃষ্টি হলে তো বেশ ভালোই বৃষ্টি হচ্ছে। ওয়েদার খুব একটা ভালো না, বৃষ্টি হলেও প্রচণ্ড ভ্যাপসা গরম। তো আজকে দুজনে মিলে যাচ্ছি গঙ্গাতে। গঙ্গায় যেতে আমার ভীষণই ভালো লাগে। আজকে ইচ্ছা আছে প্রিন্সেপ ঘাটে ওখানেই যাব, কারণ আগের বার গঙ্গাতে মানে আবার মানে কোনো সিঁড়ি ছিল না, ঢালু মতো ছিল। তাই কর্তাকে বললাম আজকে আর ওই ওই ঘাটটায় যাব না, আজকে প্রিন্সেপ ঘাটটায় যাব, যাতে সিঁড়ি দিয়ে নামতে সুবিধা হয়। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর আজ খুব মনে হচ্ছে মায়ের কথা। মা এক বছরও এখনও হয়নি মা আমাদের ছেড়ে চলে গেছে। প্রত্যেকটা বছর যবে থেকে আমার বিয়ে হয়েছে প্রত্যেকটা বছর মহালয়ার দিন সকালে ঘুম ভাঙে মার ফোনে, কারণ আমরা যদি উঠতে না পারি মা ফোন করে ডেকে দিত। যখন ছোট ছিলাম তখনও মা ফোন মানে ঘরে গিয়ে ডাকতো, ডেকে বলতো ওঠ ওঠ উঠে পড় মহালয়া শুনবি বলে রেডিও চালিয়ে। আমাদের তখন বেশ বড় একটা রেডিও ছিল, আগে ছিল না সবার বাড়িতে বেশ বড় রেডিও, সেই একটা রেডিও মা আগের দিনই ব্যাটারি ফ্যাটারি সব রোদে ফোদে দিয়ে একদম ঠিকঠাক করে রাখতো, যাতে মহালয়া শোনার সময় কোনো অসুবিধা না হয়।
তো আমরা ওইভাবেই অভ্যস্ত ছিলাম। তিন ভাই বোন আর মা বাবা সবাই মিলে মহালয়া শুনতাম। বাবা যদিও শুনতে শুনতে ঘুমিয়ে পড়তো, কিন্তু আমরা তিন ভাই বোন একদম ঘুমাতাম না। তিন ভাই বোন মিলে বাইরে বাগানে বেরিয়ে বা কোনো সময় ছাদে গিয়ে আমরা ক্যাপ ফাটাতাম, চকলেট বোম ফাটাতাম, এগুলো খুব করতাম। যেহেতু ভাই ছিল, ভাই এগুলো করতো, আমরাও দুই বোন সঙ্গ দিতাম, ভালোই লাগতো। আর মা বসে বসে মহালয়া শুনতো, মহাল মানে রেডিওটা তো জোরেই থাকতো, আমরা সবাই মিলে শুনতাম, খুব এনজয় করেছি খুব। আর পাড়ায় পাড়ায় সব মাইকে মহালয়া হতো, সেগুলো শুনতেও বেশ ভালো লাগতো। তো যাই হোক, এখন বয়স হয়েছে, কিন্তু এই জিনিসটা তো আজও উপলব্ধি করি। আর বছরেই একটা দিন, সবারই মনে হয় খুব ভালো লাগে আজকের দিনটা। তো এখন বলতে কথা বলতে বলতে দেখো কত দূর চলে এসেছি, আর একটুখানি, বেশি না। মা ফ্লাইওভারে উঠলে পরেই একদমই কাছে চলে যাব গঙ্গায়। বাইরের মানে বৃষ্টিটা এখন একটু ধরেছে, তো যাই হোক, চলো সবাই ভালো থেকো। আর কি বলবো, আজকের মহালয়াটা সবাই খুব এনজয় করো। আর পিতৃপক্ষের অবসান ঘটিয়ে মাতৃপক্ষেও আহ্বান করলাম সবাই। আমরা এই মা মা ফ্লাইওভারে উঠলাম এখন। তো চলো সাথে থাকো, আশা করি ভালো লাগে লাগবে আর কি।
চলো চলো, তাই এইসবই করবে এখন।
আমরা চলে এলাম প্রিন্সেপ ঘাটে। এখানে এসে দেখছি প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আর বাইরের ওয়েদারটা বেশ ভালো, কারণ এখন তো অনেকটা ভোর, বৃষ্টিটা খুব একটা এখন আর হচ্ছে না, টিপ টিপ করে পড়ছে, ঠিক আছে, অসুবিধা নেই। তবে আজকে এখানে এতটা ভিড় হবে বুঝতে পারিনি। গাড়ি রাখার সময় বুঝতে পারছিলাম, কারণ আধ ঘন্টা চক্কর কেটে তবেই গাড়ি রাখতে পারলাম, এত মানুষ এসেছে। চলে এলাম ঘাটের কাছে, আর ওই দেখো নৌকা যাচ্ছে। নৌকা দেখলে ছোট বড় সবারই জানে মানে মনে হয় খুব মনের ভেতরে একটা উথাল পাতাল করে, খুব আনন্দ লাগে, মনে হয় যদি নৌকাটা চড়তে পারতাম। তো যাই হোক, প্রচুর মানুষের ভিড়। আর ওই যে দূরে কর্তামশাই নামছে স্নানে, স্নান করে তর্পণ করবে। আজ জানি না, আজকে যেহেতু তর্পণ মানেই তো পিতৃপুরুষদের জলদান করা, আজ কোথা থেকে যেন পুরনো স্মৃতিগুলো এত মনের মধ্যে নাড়াচাড়া হচ্ছে, ছোটোবেলার কথা ভীষণভাবে মনে পড়ছে। যখন আমি খুব ছোট ছিলাম, আজকের দিনে বেলায় অনেকটা বেলা করেই আমরা যেতাম, বাবা মা আমি আমার বোন, বোনও তখন খুব ছোট, ভাই তখনও হয়নি। আর তার পরবর্তীকালে যখন ভাই হলো, ভাই আমরা তিন ভাই বোনেই বাবা মার সাথে খুব ছোটোবেলা থেকেই রিক্সা করে গঙ্গায় যেতাম আজকের দিনে। বাবা ডিউটি করে আসার পরেই আমরা যেতাম। মা চটপট রান্নাবান্না সেরে নিত, কারণ বাবা তর্পণ পড়বে আর আমরা সবাই মিলে গঙ্গায় স্নান করব। এটা আমাদের ভীষণ আনন্দের দিন ছিল। ওই যে বললাম, ভোরবেলায় উঠে মহালয়া শোনা, তারপর বেলায় বাবা মাকে সাথে করে, বাবা মার সাথে করে সবাই মিলে গিয়ে গঙ্গায় স্নান করা, সত্যি সেই ছোটোবেলার দিনগুলো যেন আজ বড় উঁকি ঝুঁকি মারছে। কে জানে, আজকে হয়তো সবাই পিতৃপুরুষদের জলদান করে বলেই বাবা মা সবার কথা খুব মনে এসে যাচ্ছে, খুব মনে পড়ছে। জানি না, ভালো লাগার মধ্যেও কোথাও যেন বেদনা ভেতরে উঁকি ঝুঁকি মারছে। বাবা মাকে হারানোর কষ্ট তো সবারই হয়, তাই না? তবে এটাও তো ঠিক, জন্মেছি যখন যেতে তো হবেই। তারা আগে এসেছে, আগে গেছে, আমরা পরে এসেছি, পরে যাব। ব্যাপারটা একই, কিন্তু তবুও কেউ কাউকে ছাড়া থাকতে পারি না, না বড় কষ্ট হয়। তো যাই হোক, কর্তামশাইয়ের তর্পণ পড়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা দেব। ঘড়ির কাঁটা মোটামুটি ছুটছে, বাড়ি গিয়ে আবার রান্না বান্না করতে হবে। তো এখানে একটু এসেছি যখন, একটু তো সেলফি টেলফি তুলতে হবে, তাই কর্তামশাইকে বলছি এখানটা একটু ছবি তুলে দাও তো।
সেও হাসছে। তো যাই হোক, এখন আমরা একটুখানি চা কফি যাই হোক কিছু খাবো, খেয়ে তারপর বাড়ির দিকে রওনা দেবো। চলো একটু কিন্তু সেলফি টেলফি তুলতেই হবে, এত সুন্দর জায়গা এটা। এখানে আমরা এর আগেও অনেকবার এসেছি, ঘুরতে এসেছিলাম। এখন এখানে একটু ছবি তুলব। চলো আবার পরে দেখা হচ্ছে।
এখন কোথায় দেখি কি বলবো, দশ কুড়ি টাকা
তুমি যেমন লোক,
চলবে, কি বলবো আড্ডা।
বলছে ছবি তুলি। আমাদের ছবি টবি তোলা হয়ে গেছে, একটু র কফিও খেলাম, বিস্কুটও খেলাম, আর এবার বাড়ির দিকে রওনা দেবো। অলরেডি দুবার বিনা রানী ফোন করেছে, ও চলে এসেছে আমাদের সোসাইটি থেকে। গাড়িতে কুড়ি মিনিট লাগলো আমার গঙ্গায় আসতে। তো এখন ফিরে যাব, বাড়ি গিয়ে চটপট করে কাজকর্ম সেরে তিনটে সাড়ে তিনটে নাগাদ আবার হাতিবাগান যাব, কিছু কেনাকাটা আছে। তো চলো আজকে এইটুকুই থাক।